পিসিও বলতে এক্সাক্টলি আমরা বুঝিটা কি পিসিও অকার্স অ্যাজ এ রেজাল্ট অফ মাল্টিপল হরমোনাল ইমব্যালেন্স দ্যাট অ্যাফেক্টস দ্য রিপ্রোডাক্টিভ হেলথ এই কথাটার অর্থটা কি দাঁড়ালো যে এই পিসিওর ব্যাকগ্রাউন্ডে মাল্টিপল অনেক রকম হরমোনের একটা ইমব্যালেন্স রান করে এবং যার জন্য রিপ্রোডাক্টিভ হেলথের ডিফারেন্ট ডিফারেন্ট রিপ্রোডাকটিভ অর্গানগুলো অ্যাফেক্টেড হয় নাও হোয়াট ইজ দ্য ইম্প্যাক্ট অফ পিসিওস মানে পিসিওটা হলে অ্যাকচুয়ালি কি হচ্ছে এটা জানার আগে আমরা একটু নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেলটা সম্পর্কে দু একটা কথা জেনে নেব হোয়াট হ্যাপেন্স ইন নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেল ইউজুয়ালি ওয়ান এগ ম্যাচিওরস ইন এ স্প্যান অফ টু উইক্স টাইম দিস ম্যাচ প্লেস অ্যাজ এ রেজাল্ট অব মাল্টিপল হরমোনাল ইন্টারপ্লে ওয়ান্স ইট গেটস ম্যাচিওরড দেন ইট রাপচার ফলোয়িং রাপচার ইফ ফার্টিলাইজেশন অকার উইল রেজাল্ট আনলেস মেন্সুরশন But what happens in PCOs due to this abnormal hormonal levels, follicle doesn't mature. Follicle either mature for a while and then stops, otherwise, there is no maturation. So, all these follicles gradually accumulated inside the ovaries and which is being picked up in ultrasonography as a polycystic ovarian disease. So, we can conclude that polycystic ovarian disease is actually not a cyst. ইট ইজ to এ completely or rupture সেটাকেই আমরা যদি কমপ্লিটলি চিন্তা করি যে পিসিওটাতে হলোটা হলোটা কি এটাই যে প্রত্যেক সাইকেলেই যে ফলিকলটা বড় হতে যাচ্ছে সেটা বড় হতে পারলো না এবং সেটা রয়ে গেল পরের সাইকেলে আবার একটা ফলিকল বড় হতে যাবে এবং সেটা রয়ে যাবে এই রকম ভাবেই এই পার্শিয়ালি ডেভেলপড ফলিকলগুলো চলতে থাকবে যেটাকেই আমরা আল্ট্রাসোনোগ্রাফি করলে অ্যাজ এ সিস্ট হিসাবে দেখি ইন ট্রু সেন্স এটা সিস্ট নয় এটা আর পাঁচটা সিস্টের মতো সার্জিক্যাল ইন্টারভেনশন এতে একদমই দরকার পড়ে না কী দরকার পড়ে আমরা যদি বেসিক ব্যাকগ্রাউন্ডটা চিন্তা করি তাহলে আমরা শুরু করেছিলাম যে ইটস রেজাল্টস ফ্রম মাল্টিপল হরমোনাল ইমব্যালেন্স সো মাল্টিপল হরমোনাল ইমব্যালেন্স কারেকশন ইজ দ্য রাইট ট্রিটমেন্ট ফর পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের সাথে আমরা যদি লাইফস্টাইল ফ্যাক্টরের কথা চিন্তা করি যে এটার সাথে ইজ দ্য রোল অফ এনি লাইফস্টাইল ফ্যাক্টরস অ্যাগ্রাভেট ফ্যাক্টারিডিউসেস দ্যান দ্য আনসার উইল বিস আর সিগনিফিকেন্টলি রিলেটেড উইথ পলিসিস্টিক ওভার ডিজিজ অ্যান্ড ইটস আউটকাম টু স্টার্ট উইথ লাইফস্টাইল ফ্যাক্টরস উই নিড টু আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ লাইফস্টাইল দ্য লাইফস্টাইল বলতে অ্যাকচুয়ালি আমরা বুঝিটা কি এনিথিং হোয়াট ইজ হ্যাপেনিং উইথ আস থ্রু আউট দ্য ডে ইজ এ পার্ট অফ আওয়ার লাইফস্টাইল অ্যাক্টিভিটি সে ফর এক্সাম্পল আমি কখন ঘুম থেকে উঠছি কী ধরনের খাবার খাচ্ছি কী ধরনের বডি কী ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি আমার কী কী হ্যাবিটস আছে অল দিস থিংস ক্যান প্লে এ মেজর রোল ইন কজিং সার্টেন ডিজিজ ইন পলিসিকোভারেন ডিজিজ আজ ওয়েল দ্যাট লাইফস্টাইল ফ্যাক্টার্স পার্টিকুলারলি দ্য ডায়েট হ্যাবিট দ্য ওয়েট either significant uh, uh, weight gain or uh, sudden reduction in weight can adversely impact the folliculogenesis apart from that that stress stress factor is also a significant role plays a significant role in occurrence of polycystic ovarian disease so we will come all these uh, factors later on now we will try to understand if somebody is having polycystic ovarian disease হাউ কাম ইট ইজ রিলেটেড টু ইনফার্টিলিটি অ্যাজ উই have told দ্যাট পলিসিস্টিক ovarian ডিজিজ ইন polycystic ovarian disease there ইজ either নো no ovulation অর দেয়ার ইজ অলিগো ovulation, means লেস নাম্বার of ovulation, ইন এ গিভেন ইয়ার তো অটোমেটিক্যালি যদি প্রত্যেক মাসে একটা করে ডিম বেরোয় বারো মাসে বারোটা ডিম বেরোবে বারোবার তার চান্স হবে প্রেগনেন্সি আসার সেখানে যদি বারো মাসে বারোটা ডিম না বেরিয়ে চারটে ডিম বেরোয় তাহলে সেই মহিলার চারবার অপরচুনিটি হচ্ছে তাহলে অটোমেটিক্যালি ইউ পিপুল ক্যান আন্ডারস্ট্যান্ড দেয়ার ইজ এ সিগনিফিক্যান্ট রিডাকশান অ্যাজ এ রেজাল্ট অফ অলিগো অভুলেশন সংখ্যায় কম অভুলেশন হচ্ছে বলে প্রেগনেন্সি আসার অপরচুনিটিটাও অনেক কমে যাচ্ছে নেক্সট হচ্ছে ডিউ টু দিস হরমোনাল ইমব্যালেন্স দ্যাট কোয়ালিটি অফ এগস অলসো গেটস অ্যাফেক্টেড কোয়ালিটিটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট ব্যাপার কারণ একটা এমব্রায়ো যখন তৈরি হয় সেই এমব্রয়টার কোয়ালিটির উপরে নির্ভর করে সেই ইউট্রাসের ইনার লাইনিংয়ের উপরে সেটা লাগতে পারবে কি পারবে না শুধু এখানে ওভুলেশন দিয়ে ব্যাপারটা অসুবিধা হচ্ছে সেরকম নয় কোয়ালিটি অফ এগ অলসো ইম্পর্টেন্ট নেক্সট লেভেলে এটা অপারেট করে এই হরমোনাল ইম্ব্যালেন্সগুলো ইউট্রাসের ইনার লাইনিং যেখানে বেসিক্যালি এমব্রায়োটা গিয়ে ইমপ্ল্যান্ট হচ্ছে এই হরমোনাল ইমব্যালান্সের জন্য এই ইমপ্ল্যান্ট হওয়ার প্রবণতাটাও সিগনিফিক্যান্লি রিডিউস করে পলিসিস্টিক ওভার এন্ডিজিজ পেশেন্টের সাপোজ ওভুলেশন হলো ফার্টিলাইজেশন হল ইমপ্ল্যান্টেশনও হলো বাট প্রেগন্যান্সি ইজ কন্টিনিউই ইন অ্যান হস্টাইল এনভায়রনমেন্ট এর ফলে কি হচ্ছে এর ফলে এই ধরনের পেশেন্টের লাইকলিহুড লাইকলিহুড অফ অ্যাবরশন অ মিস ক্যারেজ ইজ সিগনিফিকেন্টলি হাই সেই জন্য দেখা যায় যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের ব্যাকগ্রাউন্ডে শুধু প্রেগনেন্সি আসতেই অসুবিধা হয় সেরকম নয় প্রেগনেন্সি আসার পরেও প্রায় কুড়ি শতাংশ মহিলার ফার্স্ট ট্রাইমেস্টারের মধ্যে প্রথম তিন মাসের মধ্যে প্রেগনেন্সির মিসক্যারেজ হয়ে যায় তো এই অংশটা হলো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের সাথে ইনফার্টিলিটির কিভাবে অ্যাসোসিয়েটেড আছে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম এইবার আমরা একই প্রত্যেকটি লাইফস্টাইল নিয়ে ইম্পর্টেন্ট প্রত্যেকটি লাইফস্টাইল নিয়ে আমরা একটু কথা বলবো যে এই লাইফস্টাইলগুলো কিভাবে রিপ্রোডাকশন বা রিপ্রোডাকটিভ হেলথের উপরে ইম্প্যাক্ট করছে সাপোজ ধরুন স্লিপ একটা লোকের স্লিপ হ্যাবিট কিভাবে রিলেটেড এই প্রসঙ্গে বলা দরকার যে একটা রুল অফ এইট আমরা সবসময় ফলো করতে বলি সেটা কি না আট ঘন্টা কাজ আট ঘন্টা ঘুমানো এবং আট ঘন্টা অন্যান্য অ্যাক্টিভিটিগুলো করা সেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি মেন্টাল অ্যাক্টিভিটি মেন্টাল ওয়েলিভিংয়ের জন্য অ্যাক্টিভিটি এবং তার সোশ্যাল অ্যাক্টিভিটি ফ্যামিলি অ্যাক্টিভিটি তো এই আট ঘন্টা স্লিপটা যদি ডিস্টার্বড হয় আট ঘন্টার বদলে কেউ কন্টিনিউয়াসলি পাঁচ ঘন্টা করে ঘুমাচ্ছে বা তার এই ঘুমের কোনো শিডিউল নেই কোনো দিন আটটায় শুতে যাচ্ছে কোনো দিন বারোটায় শুতে যাচ্ছে কোনো দিন রাত তিনটের সময় শুতে যাচ্ছে এই জিনিসটা যদি চলতে থাকে আমাদের শরীরে একটা সার্কেডিয়ান রিদিম বলে একটা ব্যাপার আছে তাতে কি হয় না প্রত্যেকটা হরমোনই একটা সার্টেন টাইমে ওটার পিক লেভেলে পৌঁছায় এবং একটা সার্টেন টাইমে ওটার নাদির লেভেলে পৌঁছায় এবার এই রিপ্রোডাক্টিভ হরমোন এবং আদার বেশ কিছু হরমোন আছে যারা এই স্লিপ সাইকেলের সাথে রিলেটেড এবার স্লিপটার যদি স্পেসিফিক টাইম শিডিউল না থাকে স্লিপটা যদি ডিস্টার্বড হয় তাহলে সেই হরমোন সেই হরমোনের রিলিজগুলোও ইনডাইরেক্টলি ডিস্টার্বড হবে আর তার ইম্প্যাক্ট হবে হচ্ছে যে ওভুলেশন হবে না আর ওভুলেশন যদি না হয় ওভাম যদি ম্যাচিউর না করে তাহলে তার আলটিমেট ইম্প্যাক্ট হচ্ছে ইনফার্টিলিটি এবার আলোচনা করা যাক ওয়েট সম্পর্কে যে কোনো মানুষেরই একটা অপটিমাম বডি ওয়েট ইজ রিকোয়ার্ড ফর হেলদি লাইফ ফর গুড হেলথ এই গুড হেলথ ইজ অ্যাপ্লিকেবল টু রিপ্রোডাক্টিভ গুড হেলথ অ্যাজ ওয়েল যদি দেখি যে একজনের ওয়েট তার নির্দিষ্ট হাইটের রেসপেক্টে যা ওয়েট হওয়ার কথা ছিল তার তুলনায় বেশি তাহলে তার কি ইম্প্যাক্ট হতে পারে যখনই একজনের ওবেসিটি ডেভেলপ করে এই ওবেসিটি ফলে অ্যান্ড্রোজেনিসিটি মেয়েদের শরীরে বাড়ে অ্যান্ড্রোজেনিসিটি কথাটার অর্থটা কি এক্সেস অফ মেল হরমোন ইন এ ফিমেল বডি তাহলে এই ফিমেল বডিতে যে হরমোনটা থাকার কথা ছিল তার রিলেটিভ রেশিও কমে গেল মহিলাদের যে জিনিসগুলো হওয়ার কথা ছিল স্বাভাবিক প্রবণতায় এই মেল হরমোন সেটিকে বাধা দেবে তার মানে বাধা কিসে দেবে বাধা দেবে হচ্ছে ফলিকুলোজেনেসিসে ফলিকুলার ম্যাচুরেশনে ইমপ্লান্টেশনে এটা অ্যাফেক্ট করবে হচ্ছে কোয়ালিটি অব উসাইটেও তো আলটিমেটলি গিয়ে সবকটি অ্যাক্টিভিটি গিয়ে দাঁড়াবে যে আইদার রেভুলিউশন হচ্ছে না বা পোয়ার কোয়ালিটির এমরাও তৈরি হচ্ছে এবং এটা ইনফার্টিলিটির কারণ হিসাবে এটাকে আমরা দেখতে পাব এই ওয়েট গেন ওয়েট গেন আবার ডাইরেক্টলি রিলেটেড রয়েছে আমাদের ফুড হ্যাবিটের সাথে যদি আমরা খুব বেশি প্রসেসড ফুড খাই ফ্রায়েড আইটেমস খাই এবং যেগুলোকে আমরা ব্যালেন্সড ডায়েট বা ফেভারেবল ডায়েট বলি সেই ডায়েটগুলো যদি আমরা অ্যাভয়েড করি আর যেগুলো অ্যাভয়েড করার কথা সেই আনহেলদি ডায়েট যদি আমরা করতে থাকি আর পুট অন ওয়েট হলে পরেই করে বলার কিছু নেই আজকালকার দিনে যে প্রফেশনেই থাকুক না কেন স্ট্রেসের মাত্রা হচ্ছে অত্যন্ত হাই এবার স্ট্রেস কন্ট্রোল করার জন্য সবারই অ্যাক্টিভলি আইদার এক্সারসাইজ ফিজিক্যাল এক্সারসাইজ অথবা মাইন্ডফুলনেস এক্সারসাইজগুলো করা উচিত যদি আমরা না করি কি হতে পারে যদি আমরা না করি আর অত্যাধিক স্ট্রেসের উপরে যদি স্ট্রেস নিয়ে আমাদের কাজকর্মগুলো করতে হয় আমাদের শরীরে দু ধরনের হরমোন আছে যেটাকে আমরা সহজ ভাষায় হ্যাপি হরমোন বলি বা আনহ্যাপি হরমোন বলি এই স্ট্রেসের ফলে আনহ্যাপি হরমোনের আধিক্য খুব বেড়ে যায় হ্যাপি হরমোনের আধিক্য কমে যায় এই রেশিওটা যেই মুহূর্তেই রিভার্স হবে সেই মুহূর্তেই হ্যাপি হরমোনের যে গুড এফেক্টস গুলো আমরা সেই গুড এফেক্টস গুলো মিস করবো আর এই হ্যাপি হরমোনের গুড হচ্ছে অর্গানের প্রপার ফাংশন তার সেই প্রপার ফাংশন যদি না হয় তাহলে মেনস্ট্রল সাইকেল ইরেগুলারটিস হবে এবং বাচ্চা আসতে আসতে অসুবিধা হবে বা সন্তান ধরনের প্রবলেম তৈরি হবে এবার আমরা একটু দেখেনি যে এই লাইফস্টাইলগুলো তো এরকম রোল আছে বুঝলাম এগুলোকে যদি আমরা মডিফাই করি বা চেঞ্জ করি তাহলে কি তার গুড ইম্প্যাক্ট আমরা পেতে পারি হ্যাঁ অবশ্যই গুড ইম্প্যাক্ট পেতে পারি এবং সেই গুড ইম্প্যাক্টটা অত্যন্ত সাংঘাতিক মাত্রা অত্যন্ত বেশি মাত্রাতেই আমরা পেতে পারি একটা ছোট্ট উদাহরণ বলি যে কারুর ওয়েট বেশি আছে পলিসিস্টিক ওয়েট অ্যান্ড ডিজিজের পেশেন্ট ওয়েট বেশি আছে তার ওয়েট রিডাকশন করতে হবে সাপোজ দ্য বডি ওয়েট ইজ নাইনটি কেজি অ্যাজ পার হাইট দ্য রেকমেন্ডেড বডি ওয়েট শুড বি সিক্স সো্টিকুলারেডি লেডি নিড টু রিডিউজ ওয়েট সে ফর থার্টি টু থার্টি হুইচ ইজ ইম্পিবল টুেন সো হোয়াট ক্যান বিল্টারনেট স্ট্র্যাটেজি অল্টারনেট স্ট্র্যাটেজি ইজ ইফ উই রিডিউস টেন পার্সেন্ট অফ দ্য বডি ওয়েট তার মানে নব্বই কেজি টেন পার্সেন্ট মানে ন কেজি আমরা যদি ন কেজি বডি ওয়েট কমাতে পারি হুইচ ইজ কোয়াইট গেটেবল টার্গেট তাহলে সেভেন্টি পারসেন্ট যে ইন্টারনাল প্রবলেম বা হরমোনাল ইমব্যালেন্স হয়েছে দ্যাট উইল বি কারেক্টেড সো ইনস্টেড অফ লুকিং দ্য পারফেক্ট বডি শেপ উই নিড টু বি ভেরি কেয়ারফুল হোয়াট ইজ মিনিমাম রিকোয়ারমেন্ট টু হ্যাভ দ্য নর্মাল রিপ্রোডাক্টিভ আউটকাম অর নর্মাল রিপ্রোডাকটিভ হেলথ সো আপনার বডি ওয়েট এর এক্সেস যে বডি ওয়েট যা বডি ওয়েট আছে এক্সিস্টিং তার টেন পার্সেন্ট বডি ওয়েটই যদি আমরা কমাতে পারি তাহলেই আমাদের সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে যাচ্ছে এক্সারসাইজ যদি আমরা করি এক্সারসাইজের মাধ্যমে আমরা বডি ওয়েট কমাতে পারি এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে আমি এত ব্যস্ত আমি এক্সারসাইজ কখন করব আমার এই এই বক্তব্যটাতে আমার নিজেরই কিছু আপত্তি আছে আপনি যাই করছেন আপনি আপনার নিজের জন্য করছেন এবং ওয়েটটা কমানোর জন্য যদি এক্সারসাইজ করতে হয় তাহলে আপনাকে নিজের মতো করে সময় বের করে আপনাকেই করতে হবে আপনার জন্য কেউ করে দিতে পারবে না সময় কোথা থেকে বার করবেন আপনি দরকার হলে একটা স্টপেজ আগে নেমে যাবেন নেমে বাড়িতে হেঁটে আসবেন বা একটা স্টপেজ হেঁটে গিয়ে বাসে উঠবেন পরের স্টপেজ থেকে এক্সারসাইজ করার জন্য জিমে আপনাকে যেতে হবে না আপনি আপনার বাড়িতেও রেগুলার অ্যাক্টিভিটি থ্রু দিয়ে কনসিডারেবল এক্সটেন্টে ওয়েট রিডাকশন করতে পারেন সেটা স্কিপিং হতে পারে সেটা জগিং হতে পারে সেটা ওয়াকিং হতে পারে সেটা বাইসাইক্লিং হতে পারে সেটা যে কোনো জিনিস ইভেন ইভেন সুইমিং হতে পারে সুইমিং ইজ অলসো ভেরি গুড এক্সারসাইজ এই ওয়াকিং প্রশ্নে এই ওয়াকিং এর উপরে দু একটা ছোট্ট ইনফরমেশন শুধু শেয়ার করে রাখছি এই ওয়াকিং এর কতগুলো স্পেসিফিকেশন আছে যেটা আপনার ওয়েট রিডাকশনে আপনাকে হেল্প করবে আমরা যেটা রেকমেন্ড করি সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি স্টেপস পার মিনিট তা মানে হচ্ছে এক মিনিটে একশো কুড়িটা স্টেপ ফেলতে হবে এক মিনিটে একশো কুড়িটা স্টেপ ইজ ইকুইভালেন্ট টু জগিং সেটা সবসময় আমাদের ক্ষেত্রে পসিবল হয় না তো আপনি কি করবেন আর একটু একশো কুড়িটা স্টেপ ওরকম বেছে বেছে গুনে গুনে ফেলাটাও খুব মুশকিল তো আপনি অল্টারনেটলি কি করতে পারেন ইউ ক্যান টেক এ অফ ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার দ্যাট and you, and you come ওয়াক অ্যান্ড again you কাম ব্যাক cover it ইউ by টু কভার tar mane বাই থার্টি মিনিটস তার মানে তিরিশ মিনিটে দেড় কিলোমিটার রাস্তা আপনি হেঁটে যাবেন এবং হেঁটে ফিরে আসবেন এইটা যে স্পিড হবে সেই স্পিডটা অলমোস্ট ও রেটটা ওয়ান টোয়েন্টি স্টেপস পার মিনিটের কাছাকাছি হবে আপনার ইনিশিয়ালি oshubidha অসুবিধা হবে কোনো প্রশ্ন নেই আপনার পঞ্চাশ মিনিট লাগবে পঞ্চান্ন মিনিট লাগবে বাট ইউর টার্গেট should বি টু কমপ্লিট it বাই থার্টি মিনিটস তো আপনাকে এই এফোর্টটা যদি আপনি দিতে থাকেন এবং কন্টিনিউয়াসলি দিতে থাকেন ইউ উইল ডেফিনেটলি গেট দ্য গুড রেজাল্ট আউট অফ ইউর ওয়াকিং অ্যাক্টিভিটি ডায়েট ডায়েটের থ্রু দিয়ে আমরা কনসিডারেবল এক্সটেন্টে আমাদের বডি ওয়েট কমাতে পারি ডায়েটটা কি ধরনের হওয়া উচিত ডায়েটটা ইউজুয়ালি লো গ্লাইসেমিক ডায়েট হওয়া উচিত তার মানে হচ্ছে যেখানে সিম্পল গ্লুকোজ এর মাত্রা কম হতে হবে হাই ফাইবার ডায়েট হতে হবে এবং আমরা যে ফ্যাটটা কনজিউম করবো সেটা হচ্ছে হেলদি ফ্যাট ভ্যারাইটি হতে হবে তো এই খাবারগুলো ও যদি আমি মেনশন করি খুব সহজে তাহলে কী ধরনের হয় এগুলো মোস্টলি যে গ্রিন কালারের লিফি ভেজিটেবলস হয় সেগুলো অরেঞ্জ বা ইলো কালারের যে ফ্রুটসগুলো হয় সেগুলো আমরা সহজেই খেতে পারি এগুলোতে হার্মফুল এফেক্ট অলমোস্ট কিছু নেই বললেই চলে ফিশ আমরা প্রচুর মাত্রায় খেতে পারি চিকেন খাওয়া যেতে পারে রেডমেড যতটা সম্ভব পারা যায় অ্যাভয়েড করা অ্যাভয়েড করাই বাঞ্ছনীয় এগ হ্যাঁ ডিমও খাওয়া যেতে পারে পার্টিকুলারলি এগ হোয়াইট অবশ্যই খাওয়া যেতে পারে এই ডায়েট যেটা হবে এই ডায়েটটা যদি আপনারা স্পেশালিস্ট কোনো নিউট্রিশানিস্টের তত্ত্বাবধানে ফলো করেন আপনার এই গেনটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি কারণ ডায়েট এক ধাপে ওরকমভাবে কমানো যায় না এক একটা পার্টিকুলার ডায়েট সবার জন্য অ্যাপ্লিকেবল হবে না যদিও বডি কম্পোজিশন এক হয় বডি ওয়েট এক হয় সেই জন্য এই ডায়েটগুলো গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি একটা সার্টেন টাইম টাইমের পরে ইউজুয়ালি টু টু থ্রি উইকস বাদে বাদে এই ডায়েট শিডিউলগুলো চেঞ্জ করতে হয় সেই জন্য এই স্পেশালিস্ট কোনো নিউট্রিশনিস্টের সাপোর্ট নিয়ে তার অ্যাডভাইস অনুযায়ী যদি আপনার ডায়েট চার্টটা ফলো করেন এবং ওয়েট রিডাকশন করতে পারেন ডেফিনেটলি পজিটিভ ইমপ্যাক্ট আপনার পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এবং আপনার রিপ্রোডাকটিভ পারফরম্যান্সের উপর আপনি পেতে বাধ্য তো যদি আমরা সাম আপ করি এখন তো সাম আপ করলে দেখা যাবে যে লাইফস্টাইল ফ্যাক্টরস গুলো ডিফারেন্ট লাইফস্টাইল ফ্যাক্টার ডেফিনেটলি হাজ গট এন ডেট্রিমেন্টাল এফেক্ট অন ইওর রিপ্রোডাকটিভ হেলথ অ্যাজ ওয়েল অ্যাজ ইউর প্রেগন্যেন্সি অ্যান্ড প্রেগনেন্সি আউটকাম বাট ইফ মেক স্মল চেঞ্জেস ইন আওয়ার লাইফস্টাইল ডিফারেন্ট লাইফস্টাইল ফ্যাক্টারস ইফ ইউ টেক বিট প্ল্যানড অ্যাপ্রোচ টু মডিফাই আওয়ার লাইফস্টাইলস ইভেন দ্যাট স্মলার চেঞ্জেস উইল রেজাল্ট ইন এ গ্রেটার ইম্প্যাক্ট এবং এই ইম্প্যাক্টগুলো পাওয়ার জন্য স্পেসিফিক জিনিসে स्पेसिफिक मेंटर जो के स्पेसिफिक एक्सपर्ट जो थे से ही एक्सपार्टर हेल्प नीले पड़े योर आउटकम विल बी बेटर वन